মিথ্যা কথা যদি বলেন সমস্যা হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। কয় সালে? তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1972, মনে রেখেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1900। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইজা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাক মিলান মিন নাতনি মা জাআ বিহি। বান্দা যখন মিথ্যা কথা বলে তার মিথ্যার দুর্গন্ধে ফেরেশতা 1 মাইল দূরে যায়। কয় মাইল? এবার একটু বুঝেন, মন দিয়ে বুঝেন জায়গাটা। আমাদের অনেক আলোচকরা বুখারী শরীফের একটা হাদিস আপনাদেরকে প্রায় আলোচনার শুরুতে শোনায় যে কোনো মজলিসের মধ্যে আপনারা একত্রিত হইলে ফেরেশতারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায়, শোনায় না? এটা সত্যি কথা, এটা বুখারী শরীফের হাদিস। এখন বলেন তো আমাদের এই মজলিসটা কে বেষ্টন করে রাখে? এখন এইখানে বসে আমি মিথ্যা বললে ফেরেশতা কি থাকবে না 1 মাইল দূরে যাবে? হ্যাঁ, 1 মাইল দূরে যাবে, একদম সোজা কথা। তাহলে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, মুখ দিয়ে কোনো প্রকারই মিথ্যা কথা বলা যাবে না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফেরেশতা 1 মাইল দূরে যায়। তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস, আগেরটা 1972, এটা 1973। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবীর কাছে সবচাইতে খারাপ লাগার বিষয় ছিল আল্লাহ নবীর সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো। আম্মা জান আয়েশা বলেন, কোন ব্যক্তি আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা বলার পর মা ইয়াজালু ফি নাফসিহি, নবী অন্তরের মধ্যে কথাটা রাখতেন, আল্লাহ নবী ভুলতেন না যতক্ষণ ওই ব্যক্তি তওবা না করত। নবীজি খানা খায় পেরেশান, নবীজি নামাজ পড়ে পেরেশান, নবী মসজিদে যায় পেরেশান, আপনার কি হয়েছে? আর বইল না, অমুকে আমার সাথে মিথ্যা বলছে, এটা আমি সহ্য করতে পারতেছি না। মিথ্যা কথা বলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সহ্য করতে পারতেন না। কি কথা কি বুঝে আসছে? যতক্ষণ ওই ব্যক্তি তওবা না করতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা এই ব্যক্তি তওবা না করা পর্যন্ত আল্লাহ রসুল এটা অন্তর থেকে মুছতে পারতেন না। ভাই, আমি আপনি আমরা আজকে থেকে একটা কথাও মিথ্যা বলবো না। আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ বুখারীর 6094 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলাইকুম বিসসিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায়। আচ্ছা, আবু বকর পরে কি? সিদ্দিক। আবু বকর, আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আচ্ছা, আমি আবার বলি, পুরোটা আপনারা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। এই যুগে আজকে এখানে আমরা যারা বসা, কারা কারা সিদ্দিক হইতে চান?
আর চাইলে সবাই পারবেন। সবাই চান তো সিদ্দিক হইতে? নবীজি বলেন, ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, কোন বান্দা যখন সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদক, বান্দা সত্য বলতে বলতে এমন অবস্থা হয়ে যায়, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, দুনিয়ার মানুষ না জানলেও ওই সত্যবাদী হওয়ার কারণে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক লেখা হয়ে যায়। সিদ্দিক। নবীজি বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কাযিব, মিথ্যা থেকে বাঁচবা, ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। কোন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায়, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, ওই ব্যক্তির নামটা আল্লাহর খাতায় কাযযাব লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই ব্যক্তির নাম কাযযাব হয়ে যায়। আমরা কি সিদ্দিক হব না কাযযাব হব? আল্লাহ আমাদেরকে সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন। এখন আসেন আমার দিকে তাকান। এ আব্বু এদিকে আসো তোমারে চিপস দিব, আব্বু এদিকে আসো তোমারে মজা দিব। এইভাবে আপনারা ডাকেন, ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না, চিপসও দেন না। এটা মিথ্যা কথা। এটা কি কথা? দলিল আবু দাউদ শরীফ 4991 নাম্বার হাদিস। আবু দাউদ শরীফ 4991 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা, আমার আম্মা আমাকে ডাক দিলেন। একটু মনোযোগ দিয়ে বুঝেন, এটা আমাদের এই ভুলটা হয়ে যায়। আমার আম্মা আমাকে ডাক দিলেন, নবীজি আমাদের বাসায় ছিলেন। আমার আম্মা আমাকে বললেন, হ্যাঁ তাল উতিকা শাইআন, আব্বু এদিকে আসো তোমাকে কিছু দিব। নবীজি আমার আম্মাকে বললেন, মা আরত্তি আন তুতিহি, কি দিবা তোমার ছেলেরে বলো তো? আমার আম্মা বললেন, উতিহি তামারন, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব। বলেন কি দিব? নবীজি বললেন, শোনো আমা, ইন্নাকি লাউলাম তুতিহি শাইআ, তুমি আমা আন্নাকি লাউলাম তুতিহি শাইআ, তুমি যদি তোমার ছেলেরে ডাকার পর কিছু না দিতা, কুতিবাত ইনদাল্লাহি কাযিবা, তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায়। মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন, এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন, ওই বেচারা আধার খাওয়ার নিয়তে আসছিল। আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন, এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না, আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে। আল্লাহর খাতায় কি হয়ে যাবে? মামলা হয়ে যাবে। কি কথা বুঝে আসছে? তাহলে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না। আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2314 নাম্বার হাদিস, 2314। এখন আগে একটু বুঝেন, আমি ওরে একটা কথা বলছি, বলার পরে কয় তুই এটা কি বললি? তখন আমি বলি কি, আরে কথার কথা বললাম। বলি কিনা কথার কথা? এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে? তিরমিজি শরীফের 2314 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা, বান্দা কোনো কথা বলে, কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না, বান্দা মনে করে এটা কোনো ব্যাপার না। নবী বলেন ইয়াহবি বিহা ফিন্নারি সাবঈনা খরিফা, এই কথার কারণে তার 70 বছর জাহান্নাম, এটা তার জানাও নাই। কয় বছর জাহান্নাম? যেমন আমি আজকে আলোচনায় আসতেছি আপনাদের এখানে, আপনারা ফোন দিলেন হুজুর কোথায় আছেন? আমি আসি মনে করেন দাউদকান্দি। এখন আপনাদের এই জায়গায় আইসা পকেটে কিছু টাকা তুলিতে হবে, তাই চিন্তা করতেছি যদি কোনো মতে না যাইতে পারি, এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে। তো যেহেতু আমি বয়ান রাখছি 14টা, তো একদিনে 14টা আলোচনা করতে হবে, পকেটও ভারী করতে হবে, এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই। তাই এখানে বসে মিথ্যা কথা সত্য কথা যা বলি কোনো সমস্যা নাই, এই দোষ আপনাদের। কেন একজন একদিনে 50টা বয়ান করাইতে চান? উনি পড়বে কখন? হ্যাঁ, একদিনে 5টা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে? তখন উনি সবগুলা ধরার জন্য উনি আছে দাউদকান্দি, আপনারা ফোন দিচ্ছেন কোথায়? আমি আমাকে বলছি। তখন আমি বললাম আমি আসি ইলিয়টগঞ্জ, আসি দাউদকান্দি। এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ মিথ্যা। তা আসার পরে বন্ধু মানুষ জিজ্ঞাসা করলো, কি আরিফ তোমারে ফোন দিলাম, কই আসিল ওই সময়? আরে দোস্ত বলিস না, ছিলাম দাউদকান্দি। তো তুমি দি বললাম আদায়া। আরে কথার কথা বললাম, রসুল বলেন 70 বছর জাহান্নাম। সহিহ বুখারী 6477 নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দা কথা বলে এমন কথা, মা ইয়াতাবায়্যানু ফিহা, চিন্তা ভাবনা ছাড়া কথা বলে। হাত পায়ে ধরে বলে, চিন্তা ছাড়া কথা বললেন না। 10টা কথা বলবেন, অনেক চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে বলবেন, যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয়। ভাই ভাই বাবা চাচা, আল্লাহর হস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন, কথা কম বলেন, চিন্তা করে বলেন। হ্যাঁ, কথা কম বলেন, চিন্তা করে বলেন। নবীজি বলেন, কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া, আন্দাজে একটা কথা বলে ফেলছে, চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবাদা মিম্মা বাইনাল মাশরিক, দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীরে সে জাহান্নামে যাবে, এটা তার জানাও নাই। আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন। উজানির পীর সাহেব আল্লামা আশিক আলাহি সাহেব হুজুরের সাথে আমরা 5জন কোথাও মেহমান হয়ে গেলাম। কথার কথা, 5জন, আমরা এখান থেকে 5জন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম। মেজবান আমাদেরকে ফোন দিছে, আপনারা কয়জন? তো আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা 5জন। আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে 5জনকে, 5টা প্লেট দিয়েছে। ভাই বসেন আপনি, বসেন, পরে লাগলে বলবো আমি, বসেন। তো মেহমান 5জনকে খাবার দিছে, পীর সাহেব হুজুর সহ 5জন। আমরা পীর সাহেবের সাথে 8 ঘন্টা সফর করে গেলাম। পীর সাহেবের খিদা লাগছে, আমগো মধ্যে দুইজনে আমরা বলতেছি কি আমগো খিদা নাই হুজুর আপনি খান।
8 ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগছে, আমরা দুইজন এমন আল্লাহর ওলি, আমগো খিদা লাগে নাই। খিদা রাইখাও যদি বলি হুজুর খান, আমগো খিদা নাই, এটা মিথ্যা কথা। খিদা রাইখাও যদি বলি ক্ষুধা নাই, এটা কি কথা? আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতাছি, দলিল আছে হাদিসে, ইবনে মাজাহ 3298 নাম্বার হাদিস, 3298 নাম্বার হাদিস। নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম। যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে। খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম, লা নাস্তাহি, আমাদের চাহিদা নাই খাবারে। নবীজি আমাদেরকে বললেন, চাহিদা নাই না। নবীজি বললেন, লা তাজমানা জুআন ওয়া কাযিবা, এক পেটের মধ্যে ক্ষুধা আর মিথ্যা একত্রিত করবা না। ক্ষুধা রাইখা যদি মিথ্যা কথা বলো, খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা, মিথ্যার কষ্ট আখেরাতে পাইবা। ক্ষুধা রাইখা যদি বলো ক্ষুধা নাই, তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে, আর মিথ্যার কষ্ট পাইবা আখেরাতে। এখন বলেন, আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই জাতীয় মিথ্যা হয়ে যায় কিনা? আরে ভাই, আপনি না খাইলে বলবেন খাবো না, কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই? আপনি যদি পীর সাহেবের সামনে খাইতে লজ্জা লাগে, এটা বলেন হুজুর আপনি খান, আমি পরে খাবো, এটা বলেন। অথবা বলেন আপনি খাইতে থাকেন, আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন, কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন? আপনার তো ক্ষুধা আছে। তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই, এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা, এটা বলা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।